আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের অপরিষ্কার চুলাকে পরিষ্কার এবং সুন্দর করব। ফার্স্টে পানি দিয়ে ভিজিয়ে নিতে হলো। এবার চুলা সুন্দর করার জন্য মাটির কিছু টুকরোকে আলাদা করে নেওয়া হচ্ছে। এই মাটিগুলো কিন্তু পানিতে ভিজিয়ে একটু একটু করে চুলাটাকে সুন্দর করা হবে। তো এখন ভিতরে একটু পানি দিতে হবে, কারণ ভিতরে কিছু অবশিষ্ট ছাই পড়েছিল তাই। এরপর মাটিগুলোকে ভালো করে পানি দিয়ে মিক্সড করে নিচ্ছে আম্মু। মাটিটুকু রেডি করার পরে কিন্তু চুলার কাজ শুরু হয়ে যাবে। আমার আব্বু তো বলে এত কষ্ট করার কি আছে, গ্যাস আনি, গ্যাসের চুলা রান্না বান্না করিও। কিন্তু আমাদের কাছে আবার মাটির চুলাই ভালো লাগে, বিশেষ করে আমার আম্মু আর আমার কাছে। কারণ মাটির চুলা রান্না করলে সময় যেমন কম লাগে, ঠিক তেমনই কিন্তু খাদ্যের স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। আর এখন গ্যাস সিলিন্ডারের যা দাম, এর থেকে তো চুলার রান্নাই ভালো। এই মাটির চুলার রান্নায় কিন্তু প্রত্যেকটা তরকারির টেস্ট অসাধারণ আসে। তো আম্মু কাজ প্রায় শেষের দিকেই চলে আসছে। এই তো অনেক সুন্দর হয়ে গেল চুলাটা। আগে কি ছিল আর এখন কি হলো দেখেন, একদম পুরাই পাল্টে গেল, তাই না? শুধু চুলা পরিষ্কার করা নয়, আমার আম্মু নিজেই চুলা বানিয়েছে। আর এটা দেখতে কিন্তু একদম গ্যাসের চুলার মতোই লাগছে। তো মাটি দিয়ে এভাবে আস্তে আস্তে করে এটাকে পরিষ্কার করে নেওয়া হলো এবং এখন মাটি লেপটে দেওয়া হচ্ছে। আমাদের বাসায় অনেক গাছপালা, তাই আমাদের খড়ির কোনো অভাবই হয় না। সব সময় দেখা যায় যে ওই গাছগুলো থেকে আমাদের খড়ি জোগাড় হয়ে যায়। তো এগুলো শেষ হওয়ার পরে চুলার হাঁড়ি যেখানে বসবে সেই জায়গাটা ভালোভাবে ক্লিন করে নেওয়া হচ্ছে এবং ভালোভাবে ঠিক করে নেওয়া হচ্ছে। তো এটা যদি ভালোভাবে ঠিক না করা হয় তাহলে হাঁড়িতে অনেক সমস্যা হবে, হাঁড়ি ভালোভাবে বসবে না এবং চুলাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এটাকে এভাবে পরিষ্কার করে নেওয়া হয় এবং এটাকে ঠিক করে নেওয়া হয়। ভিতর থেকে এটাকে মাটি দিয়ে দিয়ে ঠিক করে নেওয়া হয়। এই যে দেখুন। তো সবশেষে এখন চুলার মুখটাকে ভালোভাবে শেপ করে নেওয়া হবে, তাহলে এই কাজ ডান। এরপর চুলাটা শুকানোর পর ফাইনাল লুক অনেক সুন্দর, তাই না? তো এখন রাতের বেলা আমরা রান্না চড়িয়ে দিয়েছি, একদিকে করলা ভাজি আর একদিকে গরুর গোস্ত হচ্ছে। দেখুন চুলাটাকে কত সুন্দর লাগছে এবং রান্নাটা দেখুন জাস্ট ওয়াও। আজকের এই চুলার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।